আপনারা জানেন আমরা দীর্ঘ দেড় দশকের আওয়ামী জাহিলিয়াতের শাসনের পরে আজকে আমরা মুক্ত বাংলাদেশে যেই সংসদ ভবনকে আমরা ফেসিবাদ মুক্ত করেছি সেই সংসদ ভবনের সামনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই সংসদ ভবনে যাওয়ার জন্য আজকে আমরা মানিক অফিনিউ তে আর এটি বীরের আপনারা জানেন বিগত 10 দশকের বেশি সময় ধরে আমাদের দেশে ছিল বিচারহীনতার সংস্কৃতি আর সংস্কৃতি লগি বইটা থেকে শুরু করে 2009 সালে 2009 সালে আমাদের দেশের যারা ডিফেন্স অফ ফার্স্ট লাইন পিডিআরকে আপনারা দেখেছেন কিভাবে ভারতীয় আক্রসনের মধ্য দিয়ে হত্যা আক্রসনের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন এই স্পষ্ট পিডিয়ার হত্যাকাণ্ডকে পিডিআর বিদ্রোহ হিসাবে চালানো হয়েছে স্বপ্ন হয়েছে আপনারা দেখেছেন সাপটা চত্তরে আমাদের দাড়ি টুপি ওলা ভাইদের উপরে রাতের অন্ধকারে কিভাবে জেনোসাইড চালানো হয়েছে আমাদের দাড়ি ভাইদের সামনে থেকে কিভাবে সামনে থেকে কিভাবে মাইক কেড়ে নিয়ে যাওয়া হয়েছে প্রিয় দেশবাসী আপনারা দেখেছেন বাংলাদেশে কিভাবে রাতের ভোট কিভাবে দিনের ভোট রাতে রাতে চালু করার সংস্কৃতি চালু হয়েছে চালু করা হয়েছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের যখন একটা ছেলেরা আমাদের যখন একটা ছেলে রাস্তায় রক্ত দেওয়া শিখে গিয়েছে তোমাদেরকে কেউ রক্ত দেওয়া থাকে দমায় রাখতে পারবে না সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের প্রবীণ রাজনীতিবিদ যারা রয়েছে তাদের অভিজ্ঞতা এবং তরুণদের ত্যাজদীপ্ত এবং অকুত ভয় যে এতদিন না পর্যন্ত আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবারতন্ত্র এ থেকে পরিবেশ থেকে কবরস্থ হয়েছে এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে যোগ্যতার ভিত্তিতে এদেশে নিয়ে করতে চাই যে বাংলাদেশে আমাদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ থাকবে না রাজনৈতিক আমাদের রাজনৈতিক পরমত সহিষ্ণুতা থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে আমাদের দ্বিমত প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন করার জন্য আমরা আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি আমরা প্রতিজ্ঞা করছি এই প্রতিজ্ঞার সাথে কারা কারা একমত রয়েছেন ও ও ইনকিলাব जिंदाबाद ইনকিলাব जिंदाबाद আপনাদের সাথে আর দেখা হবে আমাদের তরুণদের স্বপ্নের বাংলাদেশে আসসালাম আলাইকুম আলহামদুল্লা